কেন বাংলাদেশি ক্রিকেটাররা উপেক্ষিত আইপিএল এর মেগা নিলামে? উত্তরের খোঁজে পুরো দেশ। কেউ দেখছেন প্রতিবেশী ভারতের সাথে সাম্প্রতিক দূরত্ব, কারো চোখে ক্রিকেটারদের মান এবং সুযোগ পেয়েও অতীতে প্রমাণ করতে না পারা। তার সঙ্গে আছে দেশের আন্তর্জাতিক ব্যস্ততায় পুরো টুর্নামেন্ট জুড়ে বিসিবির অনুমতি না দেয়া।
শেষ কবে বাংলাদেশিদের ছাড়া হয়েছে আইপিএল? খুঁজতে গেলে ফিরতে হবে চোদ্দ বছর পেছনে। সব শেষ দুই হাজার দশ সালে। দশ ফ্র্যাঞ্চাইজি মিলে মেগা নিলামে একশো বিরাশি জন খেলোয়াড় কিনতে খরচ করল নয়শো বিশ কোটি রুপি, অথচ তিরিশ লাখ থেকে দুই কোটি রুপির বারো বাংলাদেশির কেউই দল পেল না। আইপিএলের সাথে যার সম্পর্কটা সবচেয়ে বেশি সেই সাকিব আল হাসানের নামই ওঠেনি নিলামে। মুস্তাফিজ ও রিশাদের নাম উঠেছিল, আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। আইপিএলে কেন উপেক্ষিত বাংলাদেশি ক্রিকেটাররা? ইতিহাস ঘাটলে দেখা যায় সাকিব মুস্তাফিজ ছাড়া বাকিদের অভিজ্ঞতা মোটেও ভালো না। খেলতে গিয়ে অপর্যাপ্ত সুযোগ কিংবা ম্যাচের পর ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকা টাইগার ক্রিকেটারদের নিয়মিত ঘটনা। মোহাম্মদ আশরাফুল, মাশরাফি, আব্দুর রাজ্জাক, তামিম ইকবাল কিংবা গত আসরে লিটন দাস, সবার গল্প এক। আবার যখন সুযোগ পেয়েছেন তখন নামের প্রতি সুবিচার করতে পারেননি। কলকাতার হয়ে এক ম্যাচে শেষ ওভারে ছাব্বিশ রান দিয়ে মাশরাফির ডোবানো কিংবা আশরাফুলের দশ বলে দুই রান করা তারই উদাহরণ। তবে মোস্তাফিজ আর সাকিবের ব্যাপারটা আলাদা। গেল আসরে নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন মোস্তাফিজ। মহেন্দ্র সিং ধোনির সাথে বোঝাপড়াটাও প্রকাশ পেয়েছে প্রায় প্রতি ম্যাচে। অন্যদিকে সর্বোচ্চ নয় আসরে অংশ নেওয়া সাকিব নিঃসন্দেহে কলকাতা নাইট রাইডার্স ও আইপিএলের বড় বিজ্ঞাপন। তবুও এ দুই ক্রিকেটারের দল না পাওয়ায় হতাশ বাংলাদেশিরা। তাদের চোখে ক্রিকেটীয় চেয়ে রাজনৈতিক কারণটাই বড়। নানা ইস্যুতে ভারত বাংলাদেশ সম্পর্ক সাম্প্রতিক সময়ে শীতল। ভারত সফরে বাংলাদেশের ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন হিন্দু মহাসভা। তাই বাংলাদেশি ক্রিকেটার নিলে ফ্র্যাঞ্চাইজির ওপর নেতিবাচক প্রভাবের ঝুঁকিও ছিল। আবার বিসিবির অসহযোগিতাও এড়িয়ে যাবার সুযোগ নেই। আইপিএলের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সূচি প্রায় সময়ই সাংঘর্ষিক। পুরো মৌসুমের জন্য অনাপত্তিপত্র দিতে চায় না বোর্ড। তাসকিন আহমেদ দুইবার দল পেয়েও বিসিবির বাধার কারণে আইপিএল খেলতে পারেননি। আর এবার তো দলই পেলেন না কেউ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের শীর্ষ টুর্নামেন্ট থেকে ছেদ পড়ল বাংলাদেশের।